নমস্কার বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের নতুন আপডেট না এপ্রিল মাস চলে এসছে। এপ্রিল মাসে কিন্তু লক্ষীর ভান্ডার প্রকল্পে প্রত্যেক মহিলারা কিন্তু মাসে 2100 টাকা করে পেয়ে যান। অর্থাৎ আপনারা কিন্তু এবার লক্ষীর ভান্ডার আপনারা 1000 টাকা এবং 1200 টাকা পাচ্ছেন। এবার কিন্তু লক্ষীর ভান্ডার প্রকল্পে টাকা আপনারা 2100 টাকা পেয়ে যাবেন, অর্থাৎ ডবল টাকা পেয়ে যাবেন। তার জন্য আপনাদের কি করতে হবে এবং নতুন কি আপডেট রয়েছে, কি বলা হয়েছে, চলুন আমরা বিস্তারিত দেখে নেবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। চলুন ভিডিওটা শুরু করা যাক। দেখুন এই প্রতিবেদনে কি বলা হয়েছে। দেখুন এই জায়গায় বন্ধুরা, এখানে আপনার যে লক্ষীর ভান্ডার প্রকল্পে যে কি নতুন আপডেট। লক্ষীর ভান্ডার প্রকল্পে অতীত রাজ্যের এই প্রকল্পে কিন্তু মহিলারা মাসে পাবে 2100 টাকা। তার জন্য কি করতে হবে দেখুন। আচ্ছা, এই জায়গায় দেখুন, রাজ্যের মহিলাদের জন্য এবার কিন্তু একটা দারুণ সংবাদ। রাজ্য জুড়ে মহিলাদের আর্থিক স্বনির্ভরতা বাড়াতে বিভিন্ন রকম সরকারি প্রকল্প চালু হয়েছে। পশ্চিমবঙ্গে লক্ষীর ভান্ডার প্রকল্প ইতিমধ্যে ব্যাপক জনপ্রিয়তা লাভ করেছে, যেখানে প্রতি মাসে কিন্তু মহিলারা 1000 টাকা করে এবং 1200 টাকা করে পেয়ে যান। ঠিক আছে, তবে এখন কি আপডেট, কিন্তু এবার নতুন প্রকল্পে আরও বেশি টাকা মিলবে, অর্থাৎ প্রতি মাসে মিলবে 2100 টাকা। আর এই প্রকল্পের নাম হলো লাডো লক্ষ্মী যোজনা। অর্থাৎ আপনাদের কিন্তু লক্ষ্মী ভাণ্ডারে টাকা পাচ্ছেন 1000 টাকা এবং 1200 টাকা। আর এই যে নতুন প্রকল্পের নাম হচ্ছে লাডো লক্ষ্মী যোজনা। চলুন বিস্তারিত জেনে নিই এই প্রকল্পটি সম্বন্ধে। দেখুন পরবর্তীতে কি বলা হয়েছে এই জায়গায় দেখবেন বন্ধুরা, এখানে দেখুন না কি এই লাডো লক্ষ্মী যোজনা। না সম্প্রতি হরিয়ানায় মুখ্যমন্ত্রী নায়াব সিং সাইনি 2025-2026 অর্থবর্ষের জন্য 2.05 লক্ষ কোটি টাকার বাজেট ঘোষণা করেছে। আর এই বাজেটের বড় একটি অংশ মহিলাদের উন্নয়নের জন্য বরাদ্দ করা হয়েছে। জানা যাচ্ছে মহিলাদেরকে প্রতি মাসে 21 টাকা করে ভাতা কিন্তু দেওয়া হবে। 5000 কোটি টাকা ইতিমধ্যে কিন্তু বাজেটে বরাদ্দ করা হয়েছে। মূলত দরিদ্র মহিলাই কিন্তু এই প্রকল্পের সুবিধা পাবে বলে জানা যাচ্ছে। অর্থাৎ যারা খুব দরিদ্র দরিদ্র পরিবার আছে সেই মহিলারা কিন্তু 21 টাকা করে ভাতা কিন্তু পেয়ে যাবেন লক্ষ্মীর ভাণ্ডারে। ঠিক আছে, চলুন পরবর্তী পেজে কি বলা হয়েছে দেখে নেবো আমরা। এই জায়গায় দেখবেন বন্ধুরা, আপনারা এর জন্য আপনাদের কি কি শর্ত পূরণ করতে হবে। এই প্রকল্পটি শুধুমাত্র হরিয়ানায় মহিলাদের জন্যই, তবে সবাই এই সুবিধা পাবে না, বেশ কিছু শর্ত পূরণ করতে হবে এই প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য। না সেই শর্তগুলি কি রয়েছে আমরা কিন্তু দেখে নেব। দেখুন বন্ধুরা, এই জায়গায় এখানে যে আপনাদের শর্তগুলো, এই শর্তগুলো কিন্তু আপনাদেরকে প্রত্যেকে কিন্তু মানতে হবে। প্রথমত মহিলাদেরকে বিপিএল রেশন কার্ড থাকতে হবে, ঠিক আছে। 2 নম্বর হচ্ছে পরিবারের পরিচয়পত্র থাকা বাধ্যতামূলক। 3 নম্বর হচ্ছে ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে অবশ্যই আধার কার্ড কিন্তু সংযুক্ত করতে হবে। যদি কোনো মহিলা এই তিনটি শর্ত পূরণ করতে পারেন তাহলে তিনি প্রতি মাসে সরাসরি তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে 2100 টাকা করে কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। আর এই জায়গায় দেখবেন কেন এই প্রকল্প চালু করা হয়েছে, ঠিক আছে। তো এই প্রকল্প কেন চালু করা হয়েছে দেখুন, হরিয়ানা সরকার দাবি করেছে রাজ্যের দরিদ্র মহিলাদের আর্থিকভাবে স্বাবলম্বী করে তুলতেই এই প্রকল্প কিন্তু চালু করা হয়েছে। গত বছরে বিধানসভা নির্বাচনের সময় বিজেপি সরকার প্রতিশ্রুতি দিয়েছিল যে তারা যদি ক্ষমতায় ফিরে তাহলে কিন্তু মহিলাদের জন্য বিশেষ আর্থিক সহায়তামূলক প্রকল্প চালু করা হবে। তারা সেই প্রতিশ্রুতি কিন্তু রাখতে এবার এই প্রকল্প কিন্তু চালু করেছে। অর্থাৎ বিধানসভা ভোটের আগে কিন্তু বিজেপি সরকার প্রতিশ্রুতি দিয়েছিল যে নতুন কিছু দেবে, তার জন্যই কিন্তু এই প্রকল্পটা চালু করা হয়েছে, ঠিক আছে। চলুন পরবর্তী পেজে কী বলা হয়েছে দেখুন। এই জায়গায় হরিয়ানা সরকারি এই লাডো লক্ষ্মী যোজনা ইতিমধ্যে কিন্তু আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে এসেছে। প্রতি মাসে 2100 টাকা করে ভাতা মহিলাদের স্বনির্ভর হতে সাহায্য করবে। তবে যারা এই প্রকল্পের জন্য উপযুক্ত তাদের সঠিক ডকুমেন্ট এখন থেকেই কিন্তু জোগাড় করে রাখতে হবে। অর্থাৎ যারা যারা এই ভাতার জন্য আপনারা পাবে বা যোগ্য মনে হচ্ছে আপনাদের উপযুক্ত, তারা কিন্তু এখন থেকে কিন্তু ডকুমেন্ট আপনারা কিন্তু জোগাড় করে রাখতে হবে। হঠাৎ যখন একদিন আপনাদেরকে দিন ঘোষিত হয়ে যাবে যে এই এত তারিখে কিন্তু আমরা জমা নেবো, তখন আপনারা খুব সহজে বা খুব তাড়াতাড়ি আপনারা সেটা আপনাদের বিডিও অফিসে বা অঞ্চল অফিসে কিন্তু আপনারা জমা দিতে পারবেন। তো বিষয়টা আপনারা বুঝতেই পারছেন যে আমাদের পশ্চিমবঙ্গে যেটা চলছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প, সেখানে কিন্তু প্রত্যেক মাসে মহিলারা 1000 টাকা এবং 1200 টাকা ভাতা পান। আর এটা কিন্তু হরিয়ানার মুখ্যমন্ত্রী যেটা বলেছেন যে উনি কিন্তু লাডো লক্ষ্মী যোজনা প্রকল্প চালু করছে, সেটা কিন্তু প্রত্যেক মহিলারা কিন্তু 2100 টাকা করে পেয়ে যাবেন, ঠিক আছে। তো আজকের ভিডিওটা বন্ধুরা এই পর্যন্ত ছিল, পরে নেক্সট ভিডিওতে দেখা হবে। আমাদের ভিডিওগুলি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না চ্যানেলটি। Thank you বন্ধুরা।